আমি অথরিটির মানুষ কইছি নি, আমি কইছি আমি স্টুডেন্ট, আমি স্টুডেন্ট কইছি, আমি স্টুডেন্ট, আমি আমার আমার অ্যারেস্ট করতানি করতানি আমারে আমারে গুলো করতানি, আমারে না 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 না, আমারে গুলো করতানি, আমারে করতানি।
আপনি ডাক্তার, আপনি অথরিটি, আপনি যান। আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথা বলবো না, আপনার কথা বলবো না। আমি অথরিটি, আমি আপনার কথা বলবো না। আপনারা সিকিউরিটি গার্ড আছেন, ধরে দেন, ধরে দেন। তাহলে অথরিটি বুঝবে মাউন্ট অর্ডার কি জিনিস, এসএমপির পুলিশ একদম হান্ড্রেড হান্ড্রেড বুঝে দেবো, হান্ড্রেড হান্ড্রেড বুঝে দেবো। এটা আপনার রেকর্ড করে রাখতে পারেন। আপনার বিল্ডিং থেকে এখানে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি, সুতরাং এটা ফৌজদারি অপরাধ। আপনারা ভিতরে ঢুকছে তাদেরকে ধরে আমাদেরকে হত্যায় দেবেন। এটা ফৌজদারি কার্যবিধি মোতাবেক সবাইকে আইনগত সহায়তা করা আপনাদের কর্তব্য। এতগুলো সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও আপনার বিল্ডিং থেকে আমাদের উপরে ইট পাটকেল কোথা থেকে মারছে? আপনার সিকিউরিটি গার্ড স্পষ্ট আছে।
এই কাউসার, নো কথা, নো কথা, আমি এখনই তোমাকে ধরে নিতে বাধ্য হবো।
থেকে পাঁচজন ধরে নিয়ে আসছি আমরা সরাসরি।
যাও যাও কাউসার, যাও সাইবুল, যাও ধরে নিয়ে যাও। হ্যাঁ আপনার ধরে নিয়ে যান, গেট আটকে ধরে নিয়ে আসেন, যান। আমি দেখছি আপনার সিকিউরিটি আছে, কারা দিবে দেবে না আপনার জানেন, যান। এই কথা বলেন, কথা বলেন, আপনার ধরে যান। আবার ছাত্র রেখে দিয়েছেন এখানে ইয়ে করার জন্য, যান যান ভিতরতে ধরে যান। আমার যারা তল্লাশি করা লাগে না, আমি তল্লাশি করলে মান সম্মান ক্ষুণ্ণ হওয়ার দরকার নেই। আপনার ধরে যান, আপনার দুটো আলাপ করেন। এ ভাই আপনি সাংবাদিক, ওনাকে না না না, আপনার তো আপনাকে তো বলি না, আপনাকে আমি বলছি আমি। এই একটা পর একটা চাল মার, জায়গা হবে, সমস্যা নেই, ঢোক গাড়ি বাবা। হ্যাঁ
আমরা বাচ্চা ডলার, আমরা আমরা পুলিশ হইয়া করো আমার বেয়াদব। আমরা মহিলা, আমার মা অসুস্থ, আমরা এখন আমরা মা অসুস্থ, আমরা কেস লাগাইবো। যাও দেখিও আমার মা অসুস্থ, পুলিশ হইয়া করো আমায় গেলা। এটা কি জাতি পুলিশ? এটা কি জাতি পুলিশ? আমার মা ঘর অসুস্থ, আমরা লাইভ নিয়ে গেলাম, আমরা করতাইনি। আমরা বাচ্চা কাচ্চা ডলার নিরাপত্তা করি নিরাপত্তা। আমার মা ঘর অসুস্থ, ঘর হইয়া করলে করা ঘর করলে করা তাইলে আমার মা অসুস্থ। বেয়াদব হল, বেয়াদব হল। জুতা দি বাড়ি অনেক করে লিমু, জুতা লইয়া খালি বাড়ি আইমু। আমার মা অসুস্থ, তুমি দেখে যাও, আমার মা ঘর হইয়া গুলি করা। আমার মা বাইরে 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 কইছি।
ঠিক আছে, আমি দেখছি।
আপনারা যান না, কইছি যান।
এই আপনার এই বাসা কার, এই বাসা কার, এই বাসা কার, এই বাসা কার?
বাসা যান লোক যান বাইরে।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো, আমি এই বাসায় লোক আছে।
না, আপনি যে এখানে যেটা গুলি করছেন, আমার মা অসুস্থ, করা হয়েছে এই তো সামনে।
এইখানে করে নাই, করা হয়েছে রাস্তায়, রাস্তায় করা হয়েছে।
বলে আমরা করছি না, ওই যে ওরা সন্ত্রাসীরা করছে।
ও সন্ত্রাস করছে। তুমি তাই আইন শৃঙ্খলা, বেকার আইন শৃঙ্খলা, খালি টাকা খাইবার। হাসপাতালে থেকে আনছি, দেখিয়া যাও, লাইভ করিয়া যাও।
আচ্ছা ঠিক আছে, আমরা এই লোক ধরবো, এই বাসায় লোক ঢুকছে তো।
তো এইটা বাসা ভাড়াটি, এই ভাই সারা বিল্ডিং ভাড়া, সারা বিল্ডিং ভাড়া কেন নিয়ে যাইবেন?
কোন বাসার বাড়ি? হ্যাঁ ওইগুলো আমি নিয়ে যাবো তো সব। হ্যাঁ ওই ভাড়া আলাদা নিয়ে যাবো তো এখন আমি। ও রাস্তায় যে মারামারি করছে এই জন্য।
রাস্তায় ওরা মারামারি করে না, মহিলা দিব রাস্তায় মারামারি।
মহিলা না, এখানে পুরুষ আছে এখানে।
না, আমরা বাসায় কোনো পুরুষ লোক নাই। এই আমরা বাসায় পুরুষ নাই, যাও, এই যাও এখান থেকে, যাও, বাড়াও বাড়াও কইছি, বাইরে বাইরে কইছি তো, বাইরে কইছি না।
আচ্ছা আচ্ছা দেখি দেখি।
মহিলা অসুস্থ আপনারা।
আপনারা ভিতরে ঢুকেন বাবা মা, আপনারা ভিতরে ঢুকেন, আপনারা ভিতরে ঢুকেন বাবা, আপনারা ভিতরে ঢুকেন, ঢুকেন বাবা, ঢুকেন ভিতরে।
আমার মা অসুস্থ, তুমি না আমরা